কথা হলো বাংলাদেশের এবং ইন্ডিয়ার দুই দেশেরই একেবারে যদি বলি ধর্ম ব্যবসায়ী, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা এবং দুই দেশের এই যে হিন্দু মুসলমান সরাসরি এইটুক বললে এবং টাকা পয়সা সংক্রান্ত যেসব রাজনীতিবিদ স্বার্থপর, এদের তেলিসমাতিতে, এদের হটকারিতা এবং এদের নানানমুখী ক্ষমতার লোভ, কে এমপি হবে, কি হবে না হবে, এইসবের মধ্যে দিয়ে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্কটা যাচ্ছে তাই অবস্থায় গেছে। এখানে সাধারণ মানুষের দর্শক হয়ে থাকানো, তাকিয়ে থাকা ছাড়া কিছুই নেই। বাংলাদেশে এই যে anti India, anti Pakistan, anti অন্যান্য কোনো দেশ অথবা চীনপন্থী, পাকিস্তানপন্থী, এই ইন্ডিয়াপন্থী, দিল্লিপন্থী, এগুলা হচ্ছে পুরোপুরি ওই ভণ্ড রাজনীতিবিদদের এদের একটা জিয়ে রাখা ইস্যু আছে। তাহলে ইন্ডিয়ার কিছু কর্মকাণ্ড, বাংলাদেশের কর্মকাণ্ড, ওই যে বললাম যেগুলো সবকিছু পলিটিশিয়ানরা বানিয়ে ফেলেছে, মানুষের কিছু এটা আগ্রহ নেই, ইচ্ছা নেই। ইন্ডিয়াতে মানুষ লোক, বাংলাদেশের ট্যুরিজম মানেই হচ্ছে ইন্ডিয়া, মানে বাংলাদেশের মানুষ যারা ঘুরতে যায় ট্যুরিস্ট, ইন্ডিয়া প্রধান জায়গা। তো ওখানে গিয়ে কি ধর্ম খুঁজে না, ওখানে গিয়ে রাজনীতি খুঁজে না, ওখানে গিয়ে ইলেকশন খুঁজে। বাংলাদেশের কোন পার্টি, কোন পার্টি বলেন যে ইন্ডিয়ার সাথে ওই শেখ হাসিনা বা আওয়ামী লীগের মতো অতটা না হইলেও চেষ্টা ছাড়া, সে ইন্ডিয়াকে মন জয় করার, ব্যালেন্স করার চেষ্টা ছাড়া বাংলাদেশে রাজনীতি করেছে, ক্ষমতা শাসন করেছে? আসেন বিএনপির কথায়। এখন দালিলিক প্রমাণ সেটা একটা ভিন্ন বিষয়, কিন্তু আমজনতা তো বিশ্বাস করে যে দুই হাজার একে বিএনপির সঙ্গে একটা ইন্টারনাল সমঝোতা ছিল, সেই সমঝোতার বেসিসে বিএনপি ক্ষমতায় ছিল। পরে সেই সম্পর্ক অবনতি ঘটে, আওয়ামী লীগ সেখানে আবার ইন করে। আওয়ামী লীগ তো ছিলই, ইভেন জাতীয় পার্টি হোসেন মোহাম্মদ এরশাদ তার স্বৈরাচার নয় বছর দীর্ঘ করেছিল ইন্ডিয়ার ব্লেসিং নিয়ে। আচ্ছা, দোষাদোষ করে না বিএনপি আর জামাত ইসলামী এখন, যে জামাত ইসলামী নাকি ইন্ডিয়ার সঙ্গে ব্যালেন্স করে ফেলছে, করে কিনা দেখেন, বিএনপি তো করে অন্তত, ইন্ডিয়ার সঙ্গে ব্যালেন্স হোক আর না হোক। এই সময়ে এসে আমরা এর আগে এতটা দেখি নাই ইন্ডিয়ার রাজনীতিবিদরা ওপেনলি বাংলাদেশের অবস্থা নিয়ে কটাক্ষ করছে। এবার একটা কি বলে একটা গুটি বা একটা সুযোগ তুলে দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি মোটামুটি আগ বাড়িয়ে উনি সেভেন সিস্টার নিয়ে কথা বলেছেন। এখন বিজেপি বলেন, কংগ্রেস বলেন, আর ত্রিপুরা আসামের লোকজন বলেন, মোটামুটি ওই যে সুযোগ পেয়েছে আর এক হাত আমাদেরকে যেভাবে পারে এভাবে নেওয়ার চেষ্টা করছে। বাস্তবতা ভিন্ন, পারবে কি পারবে না এটা জীবনে সবাই জানে, বিশ্বাস করে। বর্তমান বিশ্ব বিশ্বে এটা সম্ভব না, বা বাংলাদেশে, বাংলাদেশ একটা সাংঘাতিক জায়গা। আমাদের এলাকায় আমার একটা গ্রামের বাড়ি আছে, আপনারা বিশ্বাস করবেন না, আমাদের এলাকা উন্নত, যথেষ্ট উন্নত, নেত্রকোনা মোহনগঞ্জ উন্নত এলাকা, সেখানে দুই দুইটা ইন্টারসিটি ট্রেন যায় একটা উপজেলায় ঢাকা থেকে, রাজধানী থেকে, উন্নত না হলে তো না। সেই জায়গায় ব্রিটিশ আমলের রেল লাইন হয়েছে, উন্নত জায়গা বলি তো, ওই জায়গাটা অনেক অনেক ট্রানজিট এলাকা। কিন্তু মোহনগঞ্জ সদর থেকে আমার একটা গ্রামের বাড়ি আছে, ওই ত্রিশ পঁয়ত্রিশটা ঘর হবে ওখানে সব মিলায়। এই গ্রামের বাড়িটা ইউনিয়ন সদর থেকেও প্রায় দুই কিলোমিটার দেড় কিলোমিটার দূরে। ওই জায়গায় যাওয়ার কোনো রাস্তা টাস্তা কিছু নেই। এটারে বলে দ্বীপগ্রাম বলে, আমাদের রাজনীতিক নেতারাও দ্বীপগ্রাম বলে। কিন্তু ওই যে পঁয়ত্রিশ ঘরের যে দুই চারশো মানুষ আছে, এত ঠেটার ঠেটা, কিছু একটা করতে বলবেন উল্টাপাল্টা যদি পছন্দ হবে না, জায়গায় সাইজ, মানে এই টাইপের ঠেটা। তো বাংলাদেশটা আমি দেখি আমার গ্রামের বাড়ির দৃষ্টিতে, যে এখানে এসে উল্টাপাল্টা করতে যাবেন, দেশ ছোট হোক, কি হয়েছে না হয়েছে, সে যেই হোক, আগে দুই চারটা বসায় তারপরে না অন্য চিন্তা। বাঙালির এরকম একটা অভ্যাস আছে না, কারণ বাংলাদেশ কেউ নিয়ে নিবে, চিটাগাং নিয়ে নিবে, হ্যান ত্যান বক্কর চক্কর বক্তিয়া দিবে, এটা বাংলাদেশের মানুষ। এটা যত পরমাণু বোম কেন, এর চেয়ে বড় বোম আসুক, এগুলো বাংলাদেশের সঙ্গে পারা যায় না, এগুলো বহু প্রমাণ আছে, আজকে থেকে না, যারা ইতিহাস পড়েন তারা জানেন। সেই মোগল পর্তুগিজ আসছে, শাসন করছে, আবার দৌড়েছে মগদেরকে, হ্যাঁ দৌড়েছে না, এবং মুসলিম শাসকদের অনেকেরই বিজয়ের গাথা আছে। কেন বলছি জানেন? দেখেন, বাংলাদেশকে ভেঙে ফেলার আহ্বান ত্রিপুরার রাজ পরিবার প্রধানের। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সেভেন সিস্টার নিয়ে যে মন্তব্য করেছেন তা দেশটির রাজনীতিবিদদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এর আগের দিন আমি আপনাদেরকে জানিয়েছি। এমনকি ত্রিপুরার এক রাজনীতিবিদ তো বাংলাদেশকে ভেঙে ফেলার আহ্বান জানিয়েছেন। মন্তব্যটি করেছেন ত্রিপুরার দ্বিতীয় বৃহত্তর দল তিপ্রা মোথার প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ মাণিক্য। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, সোশ্যাল মিডিয়াতে এক্সে শেয়ার করা এক পোস্টে ত্রিপুরার সাবেক রাজ পরিবারের সদস্য মাণিক্য পরামর্শ দিয়েছেন, দিল্লি ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে মূল ভূখণ্ডের সংযোগ স্থাপন ও নিয়ন্ত্রণের জন্য শত শত কোটি টাকা খরচ না করে বরং বাংলাদেশের সেই অংশগুলো দখল করে নিক যা সবসময় ভারতের অংশ হতে চেয়েছে। কোনো ডিপ্লোম্যাটিক কথাও না, কোনো রাজনীতিবিদ এরকম কথা বললে তার ওই যে বাংলাদেশে যেরকম চিল্লায় না, কি আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ, কিছু নব্য রাজনীতিবিদ, এই টাইপের কাঁচা কথা আর কি এটা। মানিক আরো বলেছেন, আমাদের জাতীয় স্বার্থ এবং তাদের মঙ্গলের জন্য এটি ব্যবহার করা উচিত। তিনি এক্সে লিখেছেন, আমরা যদি বাংলাদেশকে ভেঙে নিজেদের জন্য সমুদ্রপথ তৈরি করি তাহলে সেটা হয়তো আরও সুবিধাজনক হবে, কারণ এরকম চ্যালেঞ্জিং এবং ব্যয়বহুল কৌশ প্রকৌশল পরিকল্পনায় বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করার দরকার পড়বে না, মানে তাদের সেভেন সিস্টারে যাওয়ার দরকার পড়বে না, টাকা খরচ করে শর্টকাটে যেতে চায় বাংলাদেশের উপর দিয়ে। ত্রিপুরার নেতা বলেন, চট্টগ্রামের পার্বত্য এলাকা আদিকাল থেকে আদিবাসী জনগোষ্ঠী বসবাসের স্থান এবং উনিশশো সাতচল্লিশ সাল থেকেই তারা ভারতের অংশ হতে চেয়েছে।
বাংলাদেশে লাখ লাখ ত্রিপুরা, গারো, খাসি ও চাকমা জনগোষ্ঠী রয়েছে যারা তাদের নিজস্ব ঐতিহ্যবাহী ভূমিতে অত্যন্ত দুরবস্থার মধ্যে জীবনযাপন করছে। তাদের স্বার্থ রক্ষা করেই আমাদের জাতীয় স্বার্থ নিশ্চিত করা উচিত। বেচারা না নিজেদের দোষটা কেউ দেখতে চায় না। ইন্ডিয়াতে ক্ষুদ্র নৃগোষ্ঠী কি পরিমাণ বঞ্চিত, খাসিয়ারা বঞ্চিত না, আমরা দেখি না, আমরা যখন শিলং ফিলংয়ের দিকে যাই। তারপরে অন্যান্য জাতিগোষ্ঠী শিখরাই তো বঞ্চিত। তো এখন উনি বাংলাদেশে নৃগোষ্ঠী এবং তারা ইন্ডিয়ার সঙ্গে যেতে চায়। এটা তো ওই যে সন্তু মারমার যখন একটা সাংঘাতিক রকম ওই পার্বত্য কি বলে জনসংহতি সমিতি, তারা বাংলাদেশের সঙ্গে যুদ্ধেই ছিল, এগুলো তখনকার গল্প, সাময়িক সময়ের জন্য। কিন্তু এখন এই পার্বত্য অঞ্চলের ব্যাপক জনগোষ্ঠী তো তারা নিজেদেরকে বাংলাদেশের মানুষই মনে করে, ঢাকায় তো আন্দোলন করে, তাই না? যাই হোক, ইন্ডিয়ার ভেতর থেকে এই ধরনের কথা আওয়াজ তোলাটা এটা সর্বসাকুল্যে ভালো দিক কিনা নিশ্চয়ই উভয় পক্ষই সেটা নিজেদের মতো করে বিচার বিশ্লেষণ করে আগাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি Atik Rahman, Purnia।